আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার ব্লাড ডোনেশন সেন্টারে, আল জাদেফ দুবাই। তো এখানে আসার কারণটা হচ্ছে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির একটা প্রোগ্রাম করা হয়েছিল। সেটা অবশ্যই করা হয়েছিল সংযুক্ত আরব আমিরাতের আপনার ঈদ আল ইতিহাদের ও গৌসুল আজম মাইজভাণ্ডারী কয়ের 200তম জন্মবার্ষিকী উপলক্ষে Maizbhandar Shah Emdadia blood donors group UAE unit কমিটির উদ্যোগে একটা ক্যাম্পেইন চালু করে। তো সেই ক্যাম্পেইনে আজ সকাল 11টা থেকে 4ই ডিসেম্বর সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত এই ডোনেশন কর্মসূচিটা চালু থাকবে। তো আমরা ব্লাড ডোনেশন করতে স্বেচ্ছায় এখানে আসলাম। তো বিভিন্ন দুবাইয়ের বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু ব্লাড ডোনেশন করতে মানুষজন এসেছে। তো এখানে শুধু যে শাহ এমদাদিয়ার যে কমিটিটা আছে মাইজভান্ডারের, সে তরিকার মানুষ এসেছে তা না, এখানে গাউসিয়া কমিটির ভাইবাদাররা এসেছেন। তারপর আপনার এখানে শাহ এমদাদিয়া কমিটির যে সদস্যরা আছে তারা এসেছেন। আরও আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিনের শাখার বিভিন্ন ভাই ব্রাদার এসেছেন। তো আরও বিভিন্ন মানুষজন এসেছেন, ঠিক আছে, বিভিন্ন সংগঠন, তারপর এমনি বিভিন্ন মানুষজন এসেছেন, এখানে যুক্ত হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন যেভাবে মানুষজন এসেছে ব্লাড ডোনেশনের জন্য, মনে হচ্ছে এটা বাংলাদেশ, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলা কিন্তু আমাদের বাংলাদেশি ভাইয়েরা, আমাদের এলাকার, তারপর যারা সংগঠনের সাথে জড়িত আছে, বেশিরভাগ ক্ষেত্রে সংগঠনের সাথে জড়িত আছে এরকম মানুষ স্বেচ্ছায় কিন্তু রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করছে সবাই স্বতঃস্ফূর্তভাবে। তো আমি নিজেও এসেছি, আমার ডিউটি শেষ করে লাঞ্চ টাইম আমি ব্লাড ডোনেট করতে এসেছি। তো আবার ব্লাড ডোনেশন প্রক্রিয়া শেষ করে আমি আবার আমার ডিউটিতে চলে যাব। এরকম অনেকেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলা পরিচিত মুখ। মনে হচ্ছে এখানে ব্লাড ডোনেশন না, এখানে কোনো একটা মেজবান বা কোনো একটা পার্টি হচ্ছে, সেজন্য সবাই এসেছে। মনেই হচ্ছে না যে এখানে ব্লাড ডোনেশন করতে এসেছে সবাই, এত স্বতঃস্ফূর্তভাবে মানুষ এসেছে, সেটা দেখে বোঝা যাচ্ছে না যে এখানে ব্লাড ডোনেশন দিতে আসছে, সেটা <laughs> বোঝা যাচ্ছে না কোনোভাবে। যাই হোক, আমরা আমাদের বাংলাদেশেও মানুষজন ব্লাড ডোনেশনের জন্য স্বেচ্ছায় মানুষ ফোনে একটা ফোন কলে চলে আসে। আরব আমিরাতেও ঠিক সেভাবে সাড়া দিয়েছে। গতকাল আবুধাবি এলাকায় এর আগের দিনও কিন্তু এই ক্যাম্পেইন চালু ছিল। আজকে দুবাইতে ক্যাম্পেইনটি সম্পূর্ণ হবে।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইয়া।
ফটো নতুন ফটো টোকেন দিব তারপর।